14ই ফেব্রুয়ারি মানেই এটা একটা জেনা দিবস, এটা একটা দুষ্ট দুরাচারীদের দিবস, এটা চরিত্রহীন হীনা লম্পট তাদের দিবস। কোন মুসলমানের এই দিবস হতে পারে না। তো ভাইরা আমার, কালকে আবার লাইলাতুন নিসফ মিন শাবান, শবে বরাতের রজনী। যুবক, তুমি দিশে হারা হও না, পথ হারা হও না। এই রজনীটা ইবাদত বন্দিকে কাটাবে। শবে বরাতের নামাজ আদায় করে ফেসবুকে গিয়ে আবার বান্ধবীকে দেখাবে না, দেখো মসজিদে 20 রাকাত নফল নামাজ পড়ছি, কও সুবহানাল্লাহ, কও সুবহানাল্লাহ। বান্ধবীরে জানানো দরকার নাই, বউরে জানানোর প্রয়োজনে। বউকে বলো দেখো আমি 20 পড়েছি, তুমি 40 পড়ো। আর নফল ইবাদত মসজিদে না, নফল ইবাদত বাসা বাড়িতে বউ বাচ্চা কাচ্চা এদেরকে নিয়ে করবেন। মসজিদে কেন? মসজিদে এসে আমরা ভোর করি, ঘরের মধ্যে করবেন। ঘরটা একটা চা চক্র কায়েম করুন। যেই কথাগুলো বলছিলাম, ভালোবাসায় ভালোবাসা কিছুতেই মূল্যায়ন করা যাবে না। বন্ধুগণ, আসুন ভালোবাসার এবার প্রকার আমরা শিখব। ভালোবাসা তিন প্রকার। বলুন কয় প্রকার? কয় প্রকার? এক নম্বর হলো মুহাব্বতে তবাই, স্বভাবজাত ভালোবাসা। এতক্ষণ যে কথাগুলো বললাম এগুলো স্বভাবজাত। একজন মেয়ে রাস্তা দিয়ে যায়, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। যখনই তার সাথে আমি আল্লাহর কালিমাকে সাক্ষী রেখে বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম, ওই মেয়েটা আমি যতক্ষণ না খাবো আমার স্ত্রী ততক্ষণ খাবে না। এই ভালোবাসা দিলেন কে? এটা হলো স্বভাবজাত ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের পরে স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ এই প্রেম, এই ভালোবাসা আবেদন নিবেদন দিয়ে দেন। দুই নম্বর যে ভালোবাসা সেটা হলো মোহাব্বতে আকলি, আকল, বিবেক। ভালোবাসতে মন চায় না, এরপরও বিবেক বলে এটাকে ভালোবাসতে হবে। ওষুধ, মেডিসিন, ড্রাগ, মন চায় না যে এক মুষ্টি ঔষধ খেয়ে ফেলি। মোটা একটা সিরিজ দিয়ে সুই দিয়ে শরীরের মধ্যে পুশ করে 12 ঘন্টা লম্বা টাইম স্যালাইন দেহের মধ্যে নেওয়া ভালো লাগে না, এটা অপছন্দের বিষয়। এরপরও ভালো লাগাতে হয়। কারণ কি? আমি যদি এই স্যালাইনটা গ্রহণ না করি আমি আরো নড়বড়ে হয়ে যাব, আমি আরো অসুস্থ হয়ে যাব। এ কারণে আমাকে এটা ভালোবাসা জানাতে হয়। তাই এটা হলো আকলি, আকল, বিবেক, বুদ্ধি, বিবেচনা, জ্ঞান, এটাকে বলে যে ভালোবাসতে হয়। তাহলে কয় প্রকার গেল? দুই প্রকার। এক প্রকার হলো তবাই, স্বভাবজাত, প্রকৃতিগত, সত্তাগত, ফিতরাতগত, গুণগত, আল্লাহ জন্মগতভাবেই যেটা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। এটা হলো মোহাব্বতে তবাই, মোহাব্বতে তবাই, স্বভাবজাত ভালোবাসা। দুই নম্বরে যেটা মোহাব্বতে আকলি, আকলের দাবিতে, বিবেচনার দাবিতে যেই ভালোবাসা, মন চায় না ভালোবাসতে, এরপরও ভালোবাসতে হয়। বিবেক বলে যদি ভালো না বাসি আমার পরিণতি ভালো হবে না, এই জন্য এটা ভালোবাসা দরকার। তিন নম্বর যে ভালোবাসা সেটা হলো মোহাব্বতে ইমানি। বলুন তো মোহাব্বতে ইমানি, ওই দুটো ভুলে যান, সমস্যা নেই, কিন্তু মোহাব্বতে ইমানি, ইমানের দাবিতে ভালোবাসা। কিসের দাবিতে? ইমানের দাবিতে যেই ভালোবাসা, সেটা খুব সাস্টেইনেবল হতে হবে, সেটা খুব মজবুত হতে হবে, সেটা খুব টেকসই হতে হবে। নড়বড়ে, ওই যে একটু আগে বললাম কচু পাতার পানি হলে চলবে না, ইমানের দাবিতে ভালোবাসাটা খুব জোরালোই হতে হবে। যেমন ভালোবেসেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিমকে আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন। বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম এই জাতির জনক অগ্নিতে নিক্ষিপ্ত হলেন। নিক্ষিপ্ত হবার আগেই জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, ও ইব্রাহিম, বলো কোনো সাহায্যের দরকার আছে কিনা? ইব্রাহিম বললেন, এটা কি আল্লাহর পক্ষ থেকে নাকি তোমার নিজের থেকে? জিব্রাইল বললেন, আমি আর নিজের প্রতি নিয়ন্ত্রণ রাখতে পারছি না, তুমি আল্লাহর খলিল, তোমাকে বেঈমানেরা আগুনে ফেলে দিচ্ছে। ইব্রাহিম বললেন, দেখো আমার এমন ভালোবাসা দরকার নেই, তোমার এমন সাহায্য করা দরকার নেই, যে আল্লাহর জন্য আমি বারবিকিউ হতে যাচ্ছি, যে আল্লাহর জন্য আমি আগুনে পুড়তে যাচ্ছি, ওই আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহ যদি চান আমি আগুনে পুড়ি, আমি ইব্রাহিম হাজারো বার এইভাবে আগুনে পুড়তে রাজি আছি। এর নাম হলো ইমানদারের ভালোবাসা। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা ইমানদার তারা আল্লাহকে জোরালো ভাবে ভালোবাসে, আল্লাহর জন্য ভালোবাসাটা খুবই মজবুত হয়। তাদেরকে আগুন, পানি, বাতাস, ভয়, ভীতি, আতঙ্ক কোনো কিছু আল্লাহর ভালোবাসা থেকে দূরে সরিয়ে রাখতে পারে না। বন্ধুগণ, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম তিনি আল্লাহকে কেমন ভালোবেসেছিলেন। ইউসুফের স্ত্রী জুলেখা প্রেম নিবেদন করেছিল, শুধু প্রেম নয়, জেনা। আসো তুমি আমার সাথে আসো, আমার চাহিদা পূরণ করে দাও, আমাকে খুশি করো। ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতা লাক ক্বালা মাআযাল্লাহ।
পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে বলল, জুলেখা বলল, ওয়াকালাত হাইতালাক, আসো এনজয় করো, ভোগ করো, মজা করো, আনন্দ করো, আমার দেহটা তোমাকে উজাড় করে দিয়ে দিলাম। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি ভালোবাসি কাকে? আমার আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহর সামনে লজ্জিত হতে চাই না, এই কুকর্ম জঘন্য এই জেনা থেকে আমি মুক্ত থাকতে চাই। সমানে দৌড় দিলেন, আল্লাহ রব্বুল আলামিন দরজাগুলো তার জন্য খুলে দিলেন। ভাইয়েরা আমার, আল্লাহর ভালোবাসা, আমি আল্লাহকে ভালোবাসি, সে আল্লাহকে আমি কষ্ট দেব না। এমন কোন কাজ আমি করব যেই কাজে আমার আল্লাহ ব্যথিত হন, কষ্ট পান, এমন কাজ আমি করব না। কেন? আমি আল্লাহকে ভালোবাসি। আল্লাহকে। বন্ধুগণ, আইয়ুব আলাইহিস সালাম, আল্লাযীনা, আয়াত মনে আছে না? যারা ইমানদার তারা আল্লাহকে জোরালোভাবে ভালোবাসে। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় 30টি বছর বা কম বেশি বিভিন্ন রোগে, চর্ম রোগে আল্লাহ ভোগালেন, গোশতগুলো খসে খসে পড়ে যেত। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী ছিলেন ইউসুফ আলাইহিস সালামের কন্যা লাইয়ামা। ইউসুফ ছিলেন আইয়ুবের শ্বশুর। এই লাইয়ামাকে শয়তান ওয়াসওয়াসা দিল। ও বলল যে শুনো লাইয়ামা, তুমি গিয়ে তোমার স্বামী আইয়ুবকে বলবে যে ডাক্তার চিকিৎসা করে আপনাকে ভালো করেছেন, এই একটু কথাই বলবে। যদি এতটুকুন বলতে পারো আমি তোমার স্বামীকে চিকিৎসা করে ভালো বানিয়ে দিব। শুধু এতটুকুন বলবা যে ডাক্তার চিকিৎসা করে ভালো করেছে। আইয়ুবকে সেই যখন লাইয়ামা এই প্রস্তাব দিলেন যে একজন ডক্টর পেয়েছে যিনি আপনাকে চিকিৎসা করে ভালো করবেন, ওনার কোনো ডিমান্ড নেই, কোনো চাহিদা নেই, শুধু বলেছেন আমি যেন বলি ডাক্তার চিকিৎসা করে ভালো করেছে। আইয়ুব আলাইহিস সালাম উত্তেজিত হলেন, অগ্নিশর্মা হলেন। এমন কথা লাইয়ামা তুমি বলতে পারো না, আল্লাহ যদি আমাকে এই শয্যাশয়ী থেকে, বিছানা থেকে যদি আল্লাহ আমাকে মুক্ত করেন, আরোগ্য লাভ করতে পারি, সুস্থ যদি হতে পারি, তোমাকে আমি 100 দোররা মারব। কয়টা? এর নাম ইমানদার। স্ত্রী যদি চলে যায় আইয়ুবকে দেখবে কে? আছে কেউ? তারপরও কোনো আপোষ করেন, এটা ভাবেনই নাই যে আমার স্ত্রী আমার সাথে কেমন আচরণ করবে, যদি চলে যায় আমি কিভাবে চলবো, কিভাবে থাকবো, এরকম কোনো চিন্তা তার মধ্যে ছিল না। সবার আগে কার ভালোবাসা? আপনি কাউকে ভালোবাসবেন সেটা কার জন্য? আল্লাহর নবী বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। তুমি যদি কাউকে ভালোবাসো সেই ভালোবাসা যেন আল্লাহর জন্য হয়। তুমি যদি কাউকে কিছু দাও, দান করো, সেটা যেন আল্লাহর জন্য হয়। তুমি যদি কিছু কাউকে দেওয়া থেকে হাত গুটিয়ে নাও, আগে দিতে এখন দিচ্ছ না, কি কারণে দিচ্ছ না, কারণটা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তবে শোনো, তবেই তুমি একজন পাক্কা ইমানদার হয়ে গেলে। কিছু করবা আল্লাহকে ভালোবাসার জন্য, কিছু করবা না সেটাও আল্লাহকে ভালোবাসার জন্য, তবেই তুমি পাক্কা ইমানদার হতে পারবে। তো বন্ধুগণ, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর নামে ওত করলেন, কসম করলেন, রব্বুল আলামিন তিনি যদি আমাকে সুস্থ করে দেন, ও লাইয়ামা আমার জীবন সঙ্গিনী শোনো, আমি যদি সুস্থতা লাভ করতে পারি তোমাকে আমি 100 দররা মারব। বিছানায় বছরের পর বছর, যুগের পর যুগ তিনি ভুগছেন, এরপরও একবারও তিনি কম্প্রোমাইজ করলেন না। কেন এমন কথা স্ত্রী বলল, একটু ছাড় দি, একটু রুকসাত দি, না মোটেও করলেন না, কোনো ছাড় দিলেন না। আল্লাহ রব্বুল আলামিন আইয়ুবকে সুস্থ করে দিলেন। আমার আল্লাহ কোরআনুল কারিমে তাকে যে সার্টিফিকেট দিয়েছিলেন সেই কথা আল্লাহ জানিয়েছেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরা।